এই যে মানে বৃহত্তর কীর্ণাহারের সংস্কৃতি অঙ্গনের শ্রেষ্ঠ মানুষগুলি আজকে এই সন্ধ্যায় এখানে কীর্ণাহার সারদাপল্লীতে সমবেত হয়েছে, এ খুব তৃপ্তি, খুব গর্বের।
আর আমাদের কেমন লাগলো একবার জিজ্ঞেস করুন।
হ্যাঁ, বলো, তোমরা বলো কেমন লাগলো, কেমন লাগলো?
আমাদের খুব ভালো লেগেছে।
বাঙালির ভালো থাকার, আনন্দে থাকার রসদই হচ্ছে বাঙালির আড্ডা। আর সেই আড্ডাটা যখন সকলের শ্রদ্ধেয় প্রিয় মানুষের বাড়িতে হয়, তখন তার আলাদা মাধুর্য তো থাকেই। আজ বৈশাখী আড্ডায় আমরা পৌঁছে গেছি সকলের প্রিয় মানুষ শ্রদ্ধেয় শিক্ষক অরুণবাবুর বাড়িতে।
রবীন্দ্রনাথকে স্মরণ আগামী কয়েকদিন পরেই, তার আগে একদিন পরেই আর একদিন সেই বৈশাখ 25 তারিখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন।
আর সেই আড্ডার কিছু সুন্দর মুহূর্ত সকলের সঙ্গে ভাগ করে নিলাম।
সেদিন আমরা হয়তো নানান কাজে ব্যস্ত থাকবো, সেদিন আগাম আমরা রবীন্দ্র জয়ন্তী এবং এই বৈশাখ মাসের দিনটিকে আমরা উদযাপন করতে শুরু করছি আলোচনার মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে, কথার মধ্য দিয়ে। সেই রামায়ণের কথা আমরা, কারণ বাঙালিরা যদি রামায়ণ না পড়ি, কৃত্তিবাসের যে ছন্দ, কৃত্তিবাসের যে কথা, কৃত্তিবাসের যে ভাবনা, তিনি যেভাবে রামায়ণে বিশ্লেষণ করেছেন সেগুলো পড়লে আমাদের সাহিত্য জগৎটাও যেন উন্নত হবে এবং আমরা সাহিত্যের প্রতি হব। সেই জন্যে এই রামায়ণ পাঠের ব্যবস্থা হয়। তবে সবার আগে আমরা একটা গান দিয়ে শুরু করি, আর সবার কথা আলোচনা হবে, সবার চিন্তা ভাবনা শুনবো, কে কীভাবে আমরা এই বৈশাখ মাসকে নিয়েছি এবং আগামী কী চিন্তা ভাবনা আছে সবার কাছে শুনবো। প্রথমেই গীতশ্রীর কাছে একটা গান শুনবো।
নমস্কার, আমার নিবেদনে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্ত যেথা ভয় শূন্য। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, সেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্পণী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, দেশে দেশে দিশে দিশে কর্মধারতায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে না এক রাশি, পৌরুষেরই করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত, ভারতের সেই শতে করো জাগরিত। নমস্কার।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর
হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও।
রবীন্দ্রনাথের কবিতা দিয়ে রবীন্দ্রনাথকে স্মরণ করলাম।
হ্যাঁ,
আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরায়, আমি তোমারই মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মনব জনম কেন বঞ্চিত করা
করো তো, কত সুন্দর। আমি আছি তো তোমার পাশে।
জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা। জননী বসুন্ধরা, আমি মাটির কন্যা। পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, পবিত্র জানি যে তুমি।
বৈশাখ জোড়াসাঁকোয় রবীন্দ্রনাথকে স্মরণ করা হয়। সারা বাংলায় এর মূল লক্ষ্যটা জোড়াসাঁকোতেই থাকে। কিন্তু রবীন্দ্রনাথের যে কর্মভূমি শান্তিনিকেতনে 25শে বৈশাখ কোনো অনুষ্ঠান করা হতো না কয়েক বছর আগে পর্যন্ত, কারণ ওখানে যখন জল সংকট শুরু হতো, আগাম ছুটি হয়ে যেত। সেই জন্য পয়লা বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিনটা শান্তিনিকেতনে দীর্ঘদিন ধরে চলে আসছে রবীন্দ্র জয়ন্তী পালন পয়লা বৈশাখ। তবে এই কয়েক বছর সেই রীতি ভেঙে আবার 25শে বৈশাখ শান্তিনিকেতনেও জন্মদিন পালন করা হচ্ছে, জোড়াসাঁকোতে হচ্ছে। তবে গ্রামে গঞ্জে আগে ব্যাপক হারে তো সেই পরিমাণটা অনেক কমে এসেছে। এখন একত্রিতভাবে কোনো সংগঠন পালন করছে, কিন্তু এই জিনিসটাকে আমরা হারাতে দিলে চলবে না, কারণ রবীন্দ্রনাথকে ভুলে গেলে বাঙালি আত্মবিস্মৃত হয়ে পড়বে। আর রবীন্দ্রনাথকে ছাড়া যেন আমরা বাঁচতে পারি না, আমাদের এগিয়ে যাওয়ার মন্ত্রই হলো রবীন্দ্রনাথ। তার একটা গান শুনবো, রবীন্দ্রসঙ্গীত।
আমি শোনাই।
তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
রামায়ণের সাথেও বীরভূমের একটা যোগ সেদিন আমি বলেছিলাম। বীরভূম সত্যি একটা, বীরভূমের মাটি বড় পবিত্র মাটি। এখানেই জয়দেব, এখানেই চণ্ডীদাস, এখানে নিত্যানন্দ মহাপ্রভু, এখানে 51 পীঠের 5টি পীঠ, একটি সিদ্ধ পীঠ। আর এখানে কাছে আমাদের শিয়ান গ্রাম রয়েছে, সেখানে মণিতলা বলে জায়গা আছে, কথিত আছে, কতটা ইতিহাস প্রসিদ্ধ বা ইতিহাস সম্মত সেটা বিতর্কের ব্যাপার বা গবেষণার ব্যাপার। বলা হয় এখানে যে মুনি ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম, ঋষ্যশৃঙ্গ মুনি দশরথের খুব নিকট আত্মীয় ছিল। তিনি তাকে নিয়ে গিয়েছিলেন অযোধ্যাতে। তিনি পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন এবং সেই পুত্রেষ্টি যজ্ঞে চরু রান্না করেছিলেন। সেই চরু ভক্ষণ করে তিন রানী গর্ভবতী হয়েছিলেন। রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এদের জন্ম। আর তাদের পিসেমশাই ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনি আমাদের শিয়ান গ্রামে। তখন তো এত ঘন ঘন গ্রাম, এত কিছু ছিল না, দূরে দূরে জায়গা। মহাভারতের সঙ্গে যোগ রয়েছে আমাদের বীরভূমের মাটি, বড় পবিত্র মাটি। রামায়ণ দিয়ে শুরু করা যাক আজকের এই বৈশাখী আর একটু আসরটা শুরু। তিমিরকান্তি ঘোষ রয়েছে, রামায়ণ শুরু।
আমি রামায়ণের প্রথম শুরু আদিকাণ্ড, আদিকাণ্ড থেকেই পাঠ শোনাইছি। নারায়ণের শ্রীরাম লক্ষ্মণ শত্রুঘ্ন চারি অংশে প্রকাশ বিবরণ। গোলক বৈকুণ্ঠ পুরী সবার উপর লক্ষ্মী সহ আছেন তথায় গদাধর। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চায় তাহা পায় নাম কল্পতরু। দিবানিশি তথা চন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আকাশ। নেত্রপাট সিংহাসন উপরেতে তুলি, বীরাসনে বসে আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারি অংশ হইল নারায়ণ। লক্ষ্মীমূর্তি সীতা দেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষ্মী। জিজ্ঞাসিয়া করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়, নিতান্ত আমারে বধ করো তবে তুমি, এই বৃক্ষের তলতে বসিয়া থাকি আমি। হরিষ বিষাদে দস্যু লাগিল কহিতে, বুঝিলাম এই যুক্তি কর পলাইতে। ব্রহ্মা বলে সত্য কহি না পালাবো আমি, মাতা পিতা পত্নী শুধাইয়া এসো তুমি। অন্তঃপুরে যায় দস্যু ফিরে ফিরে চায়, ভাবে বুঝি ভাষায় ভাড়াইয়া সন্ন্যাসী পলায়। প্রথমে পিতার কাছে করে নিবেদন, অগ্নিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। রাম নামে রত্নাকরের পাপক্ষয়। মনুষ্য।
এখানে চণ্ডীদাস, এখানে নিত্যানন্দ মহাপ্রভু, এখানে 51 পীঠের পাঁচটি পীঠ, একটি সিদ্ধপীঠ। আর এখানে কাছে আমাদের শিয়ান গ্রাম রয়েছে, সেখানে মুনিতলা বলে জায়গা আছে, কথিত আছে, কতটা ইতিহাস প্রসিদ্ধ বা ইতিহাস সম্মত সেটা বিতর্কের ব্যাপার বা গবেষণার ব্যাপার। বলা হয় এখানে যে মুনি ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম। ঋষ্যশৃঙ্গ মুনি দশরথের খুব নিকট আত্মীয় ছিল, অর্থাৎ তিনি তাকে নিয়ে গিয়েছিলেন অযোধ্যাতে। তিনি পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন এবং সেই পুত্রেষ্টি যজ্ঞে চরু রান্না করেছিলেন। সেই চরু ভক্ষণ করে তিন রানী গর্ভবতী হয়েছিলেন। রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এদের জন্ম। আর তাদের পিসেমশাই ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনি আমাদের শিয়ান গ্রামে।
তখন তো এত ঘন ঘন গ্রাম, এত কিছু ছিল না, দূরে দূরে জায়গা, মহাভারতের সঙ্গে যোগ রয়েছে আমাদের বীরভূমের মাটি, বড় পবিত্র মাটি। রামায়ণ শুরু করা যাক আজকের এই বৈঠকে। আরেকটু আসরটা শুরু তিমিরকান্তি ঘোষ রয়েছে, রামায়ণ শুনি তার।
ঠিক আছে, আমি রামায়ণের প্রথম শুরু আদিকাণ্ড, আদিকাণ্ড থেকেই পাঠ শোনাইছি। নারায়ণের শ্রীরাম লক্ষ্মণ শত্রুঘ্ন চারি অংশে প্রকাশ বিবরণ। গোলক বৈকুণ্ঠ পরি সবার উপর, লক্ষ্মী সহ আছেন তথায় গদাধর। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চায় তাহা পায় নাম কল্পতরু। দিবানিশি তথা চন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আভাস। নেত্রপাট সিংহাসন উপরেতে তুলি, বীরাসনে বসে আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশ চারে ভরত শত্রুঘ্ন, জোর হাতে সৎ করে তার নয়নের নীরে। হেনরূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিয়া গিয়া তথা পঞ্চানন। আবির্ভূত বর্তমানে শিব ভালো জানে, একথা কহিব কিবা মহেশের স্থানে। এতেকে ভাবিয়া যাত্রা করে মুনিবর, উতরিলিয়া প্রথমেতে ব্রহ্মার গোচর। বিধাতারে লয়ে যান কৈলাস করে, শিবকে বন্দিয়া পাছে বন্দিলা দুর্গারে। দশরথ ঘরে জন্মিবেন চারিজন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন। এক অংশ নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পাইয়া। যাইবেন বন, সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লব কুশ নামে হবে সীতার নন্দন।
বলে বাড়িয়ে দিলে হাত।
মনুষ্য।
মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট্ট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
বাহ, চমৎকার, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর একটি কবিতা, রবীন্দ্রনাথের গীতাঞ্জলির একটি অংশ, ইংরেজি গীতাঞ্জলি, সেখানেই কবিতাটি আছে। আমাদের মধ্যে রয়েছেন আমাদের খুব কাছের মানুষ, প্রিয় শিল্পী, ফুটবল খেলতে খেলতে ফুটবল না খেলোয়াড় না হয়ে তিনি হয়ে গেলেন শিল্পী।
আকাশবাণী দূরদর্শন কাঁপিয়েছেন, আমাদের হৃদয়ে ঝড় তুলেছেন। এত সুন্দর ভরাট কণ্ঠ, আর তার কণ্ঠে গান না শুনলে আমাদের কোনো আড্ডাই সম্পূর্ণ হবে না। সমীরণ সরকার, সমীরণ দা, একটা সুন্দর গান আপনার কাছে আশা করছি।
তোমার হাতে রাখি খানি বাঁধো, আমার দক্ষিণ হাতে। সূর্য যেমন ধরার পরে আলোক রাখি জড়ায় প্রাতে, তোমার হাতের রাখি খানি বাঁধো, আমার দক্ষিণ হাতে। তোমার আশিস আমার কাজে সফল হবে বিশ্ব মাঝে, জ্বলবে তোমার দীপ্ত শিখা আমার সকল বেদনাতে। তোমার যে হাত লয়ে কর্ম বাঁধন পাবে।
হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
বাবা কবিতা বলবি, বলবি একটা কবিতা। গান।
যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলে কো অন্তর হলে নাহি কুল কিনারা, তব মুখ সদা মনে।
আর 11 পার্বণ 18 পরব হিসেবে প্রত্যেকটা 18 কি 20টা পরব রয়েছে, নানান উৎসব রয়েছে। বাঙালিরা আড্ডা প্রিয় বাঙালি, আড্ডা মারতে ভালোবাসে। বাঙালি আড্ডা অনেকটা যেন কমে যাচ্ছে। আড্ডা আমাদের কীভাবে চলা উচিত, কীরকম ধারা নিয়ে এগিয়ে যাওয়া উচিত, স্বদেশ চ্যাটার্জি রয়েছে মাস্টারমশাই, হ্যাঁ, এটা আলোচনা করবে, শুনবো আড্ডা নিয়ে, বাঙালির আড্ডা।
কি নিয়ে?
আর আড্ডার আয়োজন যেহেতু করছে স্বদেশ, সেই জন্য।
বাহ! দারুণ বিষয়টা, কিন্তু দারুণ।
আমাদের একটা বৃহৎ উদ্দেশ্য আছে এই আড্ডাটা। মনে হচ্ছে যে আমরা তো সারা বছরই কল্পতরু সংস্কৃতি সমিতির মানে ব্যানারে আমাদের বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, আগামীতেও বেশ কিছু প্রোগ্রাম রয়েছে।
হ্যাঁ,
তো স্যার ডাকলেন যে কীভাবে কী করা যায়, বললাম তাহলে একটা আড্ডা হোক সন্ধ্যাবেলায়, আর বৈকালিক একটু সন্ধ্যের মধ্যে। তো আজকে একটু দুর্যোগ হলো বলে হয়তো সকলে এখন আসতে পারেন। আড্ডার তো বিভিন্ন রকম আছে, আর বর্তমান ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে সমস্যাটা খুব মারাত্মকভাবে মাথা চাড়া দিয়েছে, সেইটি একমাত্র নিরসনের জায়গা বোধ হয় যে এই সংস্কৃতি। আমরা যদি সংস্কৃতির ধারাটা আমাদের এই 26 জন বা 30 জনের মধ্যে না রেখে যখন আমরা 30,000, 35,000, 1 লাখ লক্ষাধিক মানুষ যখন সংস্কৃতির ছোঁয়াতে আসবে, তখনই বোধ হয় বর্তমানের যে পরিস্থিতিটা আমরা শিকার হচ্ছি সেটা একটু একটু ওভারকাম করা যাবে। তো এই আড্ডাটা চলতে থাকুক। আসরটি বেশ জমে উঠেছে। স্যারকে আমি কানে কানে বলে এসেছি একটা কথা, সেটা হয়তো স্যার পরে ঠিক করবে।
মাঝে মাঝে আড্ডা হওয়া দরকার,
হ্যাঁ একদম।
না, আড্ডা হওয়াটা দরকার, এটা আমাদের মাসেই করার কথা, কিন্তু আমাদের যে কোনো প্রকারে সবাই কিছু না কিছু কাজের সঙ্গে যুক্ত হওয়ার সাথে হচ্ছে না।
মনের কথা
হয়তো ধীরে ধীরে কোনো একটা দিন দেখা যাবে মাসেই হচ্ছে।
দু একদিন করে
হ্যাঁ, তাই যখনই ইয়ে হবে তখন একটু আসবে। আজকে নাহলে নৈশ আহারটা রয়েছে, কোনো কোনো দিন হয়তো সেটা থাকবে না, আমাদের এমনি আসবো আসবো আর। তো একটা ইয়ে ছোট গল্প বলি, এই সৎসঙ্গের আর কি, সকলেই পরিচিত গল্প, খুব ছোট গল্পটা। চলো তুমিও ফুলের মধু খাবে। অনেক বোঝানোর পর ভ্রমর অনেক কষ্টে গোবর পোকাকে রাজি করিয়ে গোবর পোকাকে নিয়ে গেল। দুই বন্ধু মিলে এক ফুল থেকে অন্য ফুলে মধু খেতে শুরু করে দিল। মধু পেয়ে গোবর পোকা ভাবছে, বাহ, এত খুব সুন্দর স্বাদ, তো আরো বেশি বেশি খেতে শুরু করলো সে। মধু খেয়ে এক সময় তার এমন নেশা হয়ে গেল, তখন গোবর পোকাটি নরম ফুলের মধ্যেই ঘুমিয়ে পড়ল। ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে এলো। সন্ধ্যার সময় প্রাকৃতিক নিয়মেই অনেক ফুলের পাপড়ি মুদে যায় বা প্রায় বন্ধ হয়ে যায়। গোবর পোকাটি যে ফুলটিতে ঘুমিয়েছিল সেই ফুলটিও মুদে গেল, আর ভ্রমর তার নিজের বাসায় চলে গেল। পরদিন সকালে এক ভক্ত সেই ফুলটি তুলে নিয়ে গেল ভগবানের পুজোর উদ্দেশ্যে। গোবর পোকা কিন্তু তখনই ফুলের মধ্যেই। এদিকে ভক্ত সেই ফুলটি চন্দন চর্চিত করে ভগবানের শ্রীচরণে অর্পণ করলেন। কিছু সময় পর যখন ফুলটি প্রস্ফুটিত হলো, তখন গোবর পোকা ভয়ে ভয়ে তাকিয়ে দেখে, এ আমি কোথায় এলাম? আমি তো ভগবানের চরণে। আমি একটা গোবর পোকা, যার স্থান ছিল পচা দুর্গন্ধ গোবরের মধ্যে, সেই আমি কিনা জগৎপতির চরণে। মনে মনে ভাবতে লাগলো, আজ যদি ভ্রমরের সঙ্গ না ধরতাম তাহলে হয়তো কোনোদিনই ভগবানের শ্রীচরণ স্পর্শ তো দূরের কথা, আমি কোনোদিনই তার দর্শনও পেতাম না। তাই মহাজনেরা বলেছেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়।
বাহ, দারুণ, দুর্দান্ত। আমি শুনিনি কিন্তু, সবাই জানে বললে আমি শুনিনি আগে। ভীষণ সুন্দর গল্পটা।
একটু রেডি হবে।
দু লাইন তিন লাইন গিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সাই অন্তরা গাও, পুরোটা গাইবার দরকার নেই।
হ্যাঁ, সাই আনতে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে
গিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি।
আপনারা বলুন, আমাদের এই আড্ডা কেমন লাগছে? এরকম আমাদের মাঝে মাঝে আশীর্বাদ করুন যেন আমরা এরকম চালিয়ে যেতে পারি, একসঙ্গে থেকে একটা সংস্কৃতি ধারাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রিয়াঙ্কা এক লাইন করুন।
প্রিয়াঙ্কা এক দু লাইন কর।
ঠিক আছে, আমি একটা
হ্যাঁ বললাম তো, ধারা গলার একটা মাসায়
নিয়ে আমরা রামায়ণের উপরে একটা গান শোনাই।
গান শোনাই।
একটুখানি কর, একটুখানি স্থায়ীটা কর, শুধু স্থায়ীটুকু কর।
ঠিক আছে।
আবৃত্তি তো দুটো স্থান।
হ্যাঁ তাই কর, তাই কর।
রামের জন্ম
কি হলো, গান হবে না?
রামের জন্ম রামের জন্ম
দূরে অশ্বত্থতলায় পুঁথির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো।
চব্বন লয়, চবন চবন
পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই।
চব্বন চব্বন কোথায় বলো বল।
ইচ্ছে হতায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই।
রামের জন্ম
বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা।
বাহ, খুব সুন্দর। কেন?
আচ্ছা,
খুব সুন্দর। স্যার বলবে।
হ্যাঁ, স্যারের কেমন লাগলো? স্যারের বাড়িতে হচ্ছে, স্যারের কেমন লাগলো? হ্যাঁ,
এই যে মানে বৃহত্তর কীর্ণাহারের সংস্কৃতি অঙ্গনের শ্রেষ্ঠ মানুষগুলি আজকে এই সন্ধ্যায় এখানে কীর্ণাহার সারদাপল্লীতে সমবেত হয়েছে, এ খুব তৃপ্তি, খুব গর্বের।
আর আমাদের কেমন লাগলো একবার জিজ্ঞেস করুন।
হ্যাঁ বলো, তোমরা বলো কেমন লাগলো? কেমন লাগলো?
আমাদের খুব ভালো লেগেছে।
পিছন থেকে যারা হাত তালি দিয়ে উৎসাহিত করলো তাদের একটু ধন্যবাদ দেবেন না?
এটা তোমার হচ্ছে ক্যাসেট।
তাহলে গান দিয়ে শেষ করি, বাবা টাইম হয়ে গেছে আমাদের।
এ 9:30 দিন
হ্যাঁ, গানটা দু লাইন দিয়ে, দু লাইন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আকাশের অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি।
আচ্ছা ঠাকুর, আমি সচ্চিদানন্দ গানটা গাই। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
আরে দেবাশিস, আজকে আছে তো খাওয়া শুরু করো।
হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই। আমাদের পাতা পড়লো না, তোমরা খেতে শুরু করে দিলে।
ওই দিকে পাতাতে ভাত
বাবা,
আর না ধরে খেতে লাগবে।
পড়লো না, এ না, ও জগন্নাথের মন্ত্র ইয়ে করে
বলছি পাতে ভাত খাবার পড়ার পরে বেশিক্ষণ ফেলে রাখতে নাই, খেতে হয়।
হ্যাঁ।
তাই না? তাই তা আমাদেরকে আবার বলো যে আমরা খাচ্ছি, তাহলেও তো আমাদের একটা শান্তি।
হ্যাঁ।
আজকে আমরা সকল গুণীজনের সঙ্গে দারুণ একটা আড্ডায় কিন্তু সামিল হয়েছিলাম। গান, গল্প, কবিতা, সর্বাগ্রে রামায়ণ পাঠ সব কিছু দিয়ে আজকের আড্ডাটা কিন্তু শেষ হলো। শেষ বলে মন খারাপ করে ফেলি আমরা, কিন্তু শেষ মানেই আবার নতুন কিছুর শুরু। আবার যখন শারীরিক অসুস্থতার কারণে এই ধরনের অনুষ্ঠানগুলোতে সামিল হতে পারি না, তখন কিন্তু সত্যিই খুব মন খারাপ হয়ে যায়। আজকের আড্ডাটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই। আর বৈশাখের এই সুন্দর একটা আড্ডার জন্য স্যারকে জানাই অনেক ধন্যবাদ, অনেক শ্রদ্ধা। আপনি খুব ভালো থাকুন স্যার।